বাংলাদেশের পরিস্থিতি শুধরানো তো দূরস্থ, বরং দিনে দিনে যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের নেতৃত্বে
দেখুন সে ভয়ঙ্কর তাণ্ডব করাচ্ছে, সেনাপ্রধান কি করাবে আপনারা দেখতে পারবেন সর্বশেষ। এদিকে সেনাপ্রধানের নেতৃত্বে দেশে ভয়াবহ একটি ঘটনা ঘটে। ডক্টর ইউনুসের ক্ষমতা শেষ, শেখ হাসিনা সেই ক্ষমতা পাচ্ছে। রাশিয়া থেকে ষড়যন্ত্র করা এইসব হয়েছে, সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখলে ভুল করবেন। দিল্লির সাউথ ব্লকে বলতে চাই, বিশেষ কোনো দলের সঙ্গে নয়, এদেশের ইউনূসের নেতারা তো রেগে বোম। কত বড় আস্পর্ধা একবার ভাবুন। ভারতের উপর নির্ভর করে খেয়ে পরে বেঁচে আছে, আবার সেই ভারতের উপর চোখ রাঙাচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর থেকে এই দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত এই দৃশ্য কখনো প্রত্যক্ষ করেনি। সত্যি অভূতপূর্ব দৃশ্য, ইমপ্রেসিভ। আজকে বাংলাদেশের রাজধানী ঢাকায় যে অভূতপূর্ব নজিরবিহীন ঘটনা ঘটেছে।
আমরা সাম্প্রতিককালে দেখতে পেলাম যেটি, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য কিন্তু দারুণ সুখবর আসছে, সব দিক থেকে দারুণ সুখবর আসছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়া সেই জরিপগুলোর মধ্যে প্রত্যেকটা জরিপের মধ্যে এগিয়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা।
সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব।
আপনারা উড়লে আমরাও উড়বো, কিন্তু আপনারা ডানা কেটে দিলেন, কি বার্তা দিলেন, কি করলেন, এটা আপনারা নিজেরা বুঝা দেখেন। আপনাদের কূটনীতি সেই পুরনো কূটনীতি চলবে না। দেখেন, আপনারা নিজেরাই বিশ্বের কাছে একটা পাওয়ার হয়ে দাঁড়াইতে চান, এইভাবে পাওয়ার হয়ে দাঁড়াবেন? উপর থেকে স্যাটেলাইট থেকে যদি দেখেন, সত্যিকার অর্থে আমাদের দেশটা তো একটা মুরগির ডিমের মতো।
দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষকে কি বলেছিল মনে আছে? যদি মনে না থাকে আমি আরো একবার মনে করিয়ে দিই। তিনি বলেছিলেন, একসময় বাংলাদেশের কাছে আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশ আসবে, বাংলাদেশ কারোর কাছে যাবে না। শেষ আট মাসে মোহাম্মদ ইউনূসের এই সময়কালে কোন আন্তর্জাতিক দেশ বাংলাদেশে এসেছে, আপনারা যদি একটা উদাহরণ দিয়ে বলেন তাহলে হয়তো আমি মেনে নেব এই মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের ইতিহাসের সুপার হিরো।
অনেকে ডক্টর ইউনুসকে সুপার হিরো বলতেছে, আবার অনেকে ভিলেন বলতেছে, আবার ডক্টর ইউনুসকে অনেকে সরাসরি সমালোচনা করে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। আপনারা দেখেছেন যে রাজপথ উত্তাল হয়েছে এবং সেনাপ্রধানও কিন্তু নতুন নতুন পদক্ষেপ নেন। গাইজ, আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া গিয়েছিলেন এবং সেইটাকে নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য সবার সামনে আসে। অন্যদিকে শেখ হাসিনা যে বিভিন্ন পরিকল্পনা করে ভারত থেকে, তার পরিকল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। আপনারা সব কিছু দেখতে পারবেন দেশের সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের সর্বশেষ আপডেট, এই বিষয়গুলো নিয়ে আমরা ইম্পর্টেন্ট যে নিউজ ক্লিপগুলো রেডি করেছি সেইগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো আগে দেখে আসি।
দর্শক, শনিবার রাত আটটা থেকে পরবর্তী এক দেড় ঘন্টা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে বিশেষ কিছু কি ঘটে গেছে? বিশেষ কোনো ঝড়?
এই প্রশ্ন অনেকের মনেই। তার কারণ আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদেরকে তাগিদ দেওয়া হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের সংস্কার কার্যক্রম বা সংস্কারের উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ তা দ্রুত শেষ করার তিনি তাগিদ দিয়েছেন। এরকম একটি সংবাদ আমাদের সামনে এসেছিল এবং যেটি নিয়ে আমি নিজেও আপনাদের সামনে কথা বলেছি, তবে সন্দেহ পোষণ করেছিলাম যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান অনেকে, এরকম একটি বিষয় ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের সন্দেহ প্রকাশ করেছিলাম। ঠিক সেই জিনিসটি ঘটলো। প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড পেজ, সরকারি অফিসিয়াল পেজ, সেখানে যেমন একাধিকবার সংশোধনী আনা হলো যে ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলেছেন নির্বাচনের কথা, আবার জাতীয় ঐকমত্য কমিশনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেই বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়েছিল সেটিও একাধিকবার সংশোধন করা হয়েছে। প্রথমে সাতটা সাতান্ন মিনিটের দিকে প্রেস উইং এর সংবাদ বিজ্ঞপ্তি বলা হলো যে আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে নয়টা তেরো মিনিটে আবার তাতে সংশোধনী আনা হয়। আবার তার পরবর্তীতে চার মিনিট পরে এসে, আট মিনিট পরে এসে নয়টা একুশ মিনিটে সংশোধনী আনা হয় যে না, ডিসেম্বর নয়, ডিসেম্বর থেকে আগামী দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা প্রধান উপদেষ্টা বলেছেন। এত বিভ্রান্তি কেন? প্রথম কথা হচ্ছে ভুল হতেই পারে, কিন্তু একাধিকবার কেন? প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক সেখানেও বা কেন, আর তার প্রেস উইং থেকে কেন একের পর এক এরকম সংশোধনী আনা হবে? নিশ্চয়ই প্রধান উপদেষ্টা বিষয়টি আমাদের কাছে তুচ্ছ কোনো বিষয় নয়, যথেষ্ট সেন্সিটিভ থাকা উচিত তার প্রেস উইং এর। এক, ভুলের কথা বলছি। দুই হচ্ছে এর বাইরে কি কিছু ঘটেছে? এর আগে ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজির যে প্রতিনিধি দল আমাদের দেশ সফর করে গেলেন, তাদের সাথে আলাপের সময় প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়কদের অনেকে হুঙ্কার ছেড়ে উঠলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল বা বিভিন্ন জায়গায় মিছিল বের হলো প্রধান উপদেষ্টার বিরুদ্ধে, চুপসে গেলেন। তার পরবর্তী তাই নিয়ে কোনো কথা নেই। ঠিক আসলেই কি প্রধান উপদেষ্টা নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বরের মধ্যে কারোর চাপে, বিশেষ কোনো চাপে? সেই সন্দেহটি বা সেই সংশয়টিও আমি শনিবার রাতে আপনাদের সামনে প্রকাশ করেছিলাম।
মূল আলোচনায় যাওয়ার আগে পিনাকিদা যে ওয়েতে হাঁটতেছেন, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি, আগামী দিনে ভোটের মাঠে বিএনপির কিছু ভোট নষ্ট করেই ছাড়বেন। মানে মির্জা আব্বাস থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের গাদ্দার হিসাবে বিভিন্নভাবে, এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক তথ্য দিচ্ছেন, এতদিন এগুলো আমরা নিজেরাও জানতাম না। তিনি বলছেন কেউ বিশ্বাস করছেন, আবার কেউ বিশ্বাস করছেন না, একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন, আমি অনেকে দেখতাম যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন একদম মহান নেতা হিসাবে পিনাকিদারে যে শ্রদ্ধা সম্মান সাংবাদিক ইলিয়াস করতেন, কনক সারোয়ার করতেন, এখন তারা উল্টা এখানে গালাগালি করেন, হাহারি দেন। কোথাও না কোথাও যখন নিজের দলের বিরুদ্ধে অবস্থান তৈরি হয় তখন এটা হয়। বিএনপির রাজনৈতিক একটা অবস্থান এই মুহূর্তে চাপের মুখে আছে। প্রধান কারণ কিন্তু অনলাইন ইনফ্লুয়েন্সিং, প্লাস ওই যে কিছু কর্মী একটা ফোন আলাপ ভাইরাল হয়েছিল না, সতেরো বছর পর একটা কাম পাইছি বেটা, তুই এখানে আসছিস, তুই সাংবাদিক, এরকম কিছু জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে, মুহূর্তে মানুষের কাছে যাচ্ছে, সরকারের বিভিন্ন জায়গা থেকে আলাপ হচ্ছে, ইসলামিক দলগুলো আলোচনা করছে যে আবার কি লুটপাট ফিরে আসবে, চান্দাবাজি। অনেক জায়গায় বিশ্বাস করেন, আমি আমার এলাকার দুই একটা ঘটনা বলি। কমিটিতে একটা জায়গা পাইছে, উনি মনে করতেছে উনি কমিটির আব্বা, এলাকার আব্বা, ভদ্র মানুষ, কিন্তু ক্ষমতা জীবনে একটু পাইয়ে দেখি মানে আরেকটা ক্যারেক্টার, বিএনপি ক্ষমতায় আসে নাই। তো এগুলা কি হয়, লোকালি মানুষকে ভাইব্রেট করে, ভাইব্রেট করে। এগুলো বুঝতে হবে বিএনপিকে। আমিও ব্যক্তিগতভাবে বিএনপির পজিটিভটা পজিটিভ বলি, সমালোচনাটা করি। কেন? আওয়ামী লীগকে দেখে শিক্ষা নিতে হবে একদম রুট লেভেলে। এটা ভাবার কোনো কারণ নাই যে ক্ষমতা বিএনপি যাবে নিশ্চিত, কিন্তু বিপরীতে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে মাঠে কিন্তু এনসিপি থেকে যাবে, আর এনসিপির সাথে একটা সময় যোগ দিবে আওয়ামী লীগও। দেখেন বিপরীত দল এইভাবে তৈরি হয়, সামহাও হয় ভাই, বিভিন্ন বক্তব্য আছে না অনেকের। যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে নির্বাচন দিবেন নাকি দিবেন না, এই কথার উপর অনেকের একটা সন্দেহ তৈরি হয়েছে। যেভাবে ওনাকে পাঁচ বছর ক্ষমতা রাখার জন্য পিনাকি সার্জিসটা কথা বলে, আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কথা তিনি বলছিলেন এমনি, কিন্তু এটা সিরিয়াস নেওয়া হয়েছে। টেনশন বিএনপির মধ্যে আছে, কোনোভাবেই যেন ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে পারতেছে না। আর ডক্টর ইউনূসকে যদি শান্তিপূর্ণভাবে রাষ্ট্রের সংস্কার এবং আরো কিছু কাজ করতে হয়, তাহলে বিএনপির সাপোর্টটা খুবই জরুরি, খুবই। বিএনপির নেতারাও কিন্তু শক্তভাবে কথা বলা শুরু করছেন, আদায় করে নেব, বাপ ডাইকা দিয়া যাবে, দিবে না মানে কি, হ্যাঁ মানে এরকম নানান ভাবে পাঁচই আগস্টের মতন হাসিনার মতন পালাইতে হবে, ইশারা ইঙ্গিতে এই বক্তব্যগুলা ডক্টর ইউনূসের উপর মানসিক চাপ তৈরি করছে। যতগুলা পেস এনসিপি লাগাইছে, আমার মতে বিএনপি যদি এনসিপি আত্মপ্রকাশ না হতো বিএনপি এতটা টেন্সড হইতো না যেটা এখন হচ্ছে। তারা রাজনৈতিক দল করে ফেলছে, এই দলটার পৃষ্ঠপোষক আবার ডক্টর ইউনূস, কথায় কথায় তিনি ছাত্রদেরকে গার্জিয়ান মনে করেন, ওনারও ভুল আছে টুকিটাকি, এটা বাস্তবতা। তো এগুলোর কারণে বিএনপি সন্দেহের জায়গাটা মোটামুটি হয়ে গেছে। আবার যে পাঁচ বছর আওয়াজ দিচ্ছে, তো বিএনপি চিন্তা করে ভাই আমরা তো নির্বাচন দিতে হবে, তারপরে ক্ষমতায় যাইতে হবে, যে পাশ করে সেই যাবে, দুইটা পক্ষে। বাট ইউনূসকে যদি তিনি যদি শান্তিপূর্ণভাবে এই নির্দিষ্ট সময়টা থাকতে চান, বিএনপি সাপোর্ট করতে হবে ওনাকে, এটা বাস্তব। নয়তো রাজপথে মানুষ মরবে, লড়াই হবে, কেউ বলতেছে যে জীবন দিয়া দিবে, এনসিপি বলতেছে আমরা আবার শহীদ হবো, বিএনপি মাঠে নামুক একদম দেখা নিব, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় স্বতন্ত্রভাবে কেউ বক্তব্য দিচ্ছে, বিএনপি বলতেছে মাঠে নামলে কেউ রক্ষা নাই। এই পরিস্থিতি খুব ঘায়েল করে ফেলবে। এখন গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার কমিশনকে তিনি তাগিদ দিয়েছেন, কিন্তু এই বক্তব্য দিয়েও রক্ষা হয় নাই। বিএনপি তাদের মূল জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে বিএনপিকে তিনি উড়াচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, প্রভাবশালী নেতা। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা যে তাগিদ দিয়েছেন তার সঙ্গে একমত নয় বিএনপি। কেন? তারা বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি, এর বাইরে অন্য কোন সময়ে নির্বাচন অনুষ্ঠানের বিরুদ্ধে বলে জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর থেকে এই দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত এই দৃশ্য কখনো প্রত্যক্ষ করেনি। সত্যি অভূতপূর্ব দৃশ্য, ইমপ্রেসিভ। এই অঞ্চলে মুসলিম ঐক্যের প্রতীক হয়ে থাকবে আজকে বাংলাদেশের রাজধানী ঢাকায় যে অভূতপূর্ব নজিরবিহীন ঘটনা ঘটেছে। এই ঘটনার অনেক ডাইমেনশন এবং তাৎপর্য রয়েছে। দর্শক, আজকে ঢাকায় একটা মার্চ আয়োজন করা হয়েছে। ঢাকায় লোকে লোকারণ্য, জনস্রোত। বাংলাদেশের ইতিহাসে এত বড় সর্বদলীয় কোনো মার্চ, মিছিল, what ever you সে ঘটেছে এরকম কোনো এক্সাম্পল কেউ দেখাতে পারবে না। দর্শক, কি সুন্দর দৃশ্য। জাতীয় মসজিদের ইমাম খতিব তিনি মোনাজাত করেন। বাংলাদেশে কার্যকর বৈধ সবগুলো রাজনৈতিক দলের নেতারা সেখানে একযোগে উপস্থিত থাকেন। যারা সম্ভাব্য সরকারি দল এবং বিরোধী দল, যারা রাজনীতির মাঠে একে অপরের প্রতিপক্ষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে স্লোগান তুলছে। আলেম ওলামাদের নেতৃত্বে ধর্মভিত্তিক দল, ধর্মভিত্তিক দল না, এরকম সবাই একত্রিত হয়েছে। আলেম, মাদ্রাসা ছাত্র, স্কুল ছাত্র, কলেজ ছাত্র, এমনকি অন্য ধর্মের লোকজনও, practising Muslim, even non practising Muslim, অনেকের মুখে দাড়ি নাই, বিড়ি খায়, কিন্তু সবাই এই মার্চে মানবতার জন্যে, মানবাধিকারের জন্যে, জুলুমের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে এই মার্চ, এই সমাবেশে সবাই উপস্থিত হয়েছে। দর্শক, মিজানুর রহমান আজহারি রাজপথে, শেখ আহমদুল্লাহ রাজপথে, দেখেছেন এটা? তারা মিছিল করছে, তারা স্লোগান দিচ্ছে। বিএনপির সম্ভাব্য মহাসচিব তিনি তাদের সাথে আছেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, যদি জামাত ইসলামের আমির থাকতেন দেশে, তিনি নিজেও কিনে আসতেন। সেক্রেটারি জেনারেল সহ জামাতের গুরুত্বপূর্ণ নেতারা সবাই সেখানে আসছেন, অন্যান্য দলের সব নেতারা আসছেন, শায়েখে চরমোনাই সেখানে আসছেন, রেজাউল করিম আবরার থেকে শুরু করে আহলে হাদিস আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আহ সাইফুল্লাহ থেকে শুরু করে সব গুরুত্বপূর্ণ আলেম ওলামারা এখানে উপস্থিত ছিল। এই যে অভূতপূর্ব মুসলিম ঐক্য, সম্ভাব্য বিরোধী দল, সরকারি দল, যারা রাজনীতিতে একে অপরকে রাজাকার পর্যন্ত বলে, মৌলবাদী বলে, কিন্তু এইখানে সবাই এক। কি সুন্দর দৃশ্য, সত্যি চমৎকার দৃশ্য। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে এই মার্চের পক্ষে, মানবতার পক্ষে। এই মার্চে আহ মাই টিভি বাংলাদেশের এবং বিশ্বের যত টেলিভিশন চ্যানেল আসে মেইন স্ট্রিম, তাদের মধ্যে প্রথম মোর দেন বা অলমোস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স বা complete twenty four hours free Palestine লোগোর মতো করে তাদের টেলিভিশন চ্যানেলে এটা দেখিয়েছে। এইভাবে মানবতাবাদী অথবা মানবতার পক্ষে জোরালো অবস্থান কোন টেলিভিশন চ্যানেল বাংলাদেশ কিংবা পৃথিবীতে দেখাতে পারেনি। মাই টিভি সর্বপ্রথম দেখিয়েছে। এর মানে সমগ্র বাংলাদেশ এখানে ঐক্যবদ্ধ, সমগ্র বাংলাদেশ এই অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হয়েছে।
তো দর্শক, এই ঘটনার আর একটা দিক হচ্ছে, দেখেন এই আমাদের আহ মিজানুর রহমান আজহারি আজকে এই নজিরবিহীন দৃশ্যের প্রধান আকর্ষণ বা সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি ছিল মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ এরা। দেখেন মিজানুর রহমান আজহারিকে কিছুদিন আগে বিএনপির দুদু এরা কি বলেছিল যে আজহারি না মাঝারি, কি তুচ্ছতা ছিল। আবার হারুন এরা বলতো ধর্ম ব্যবসা করে, কত কথা।
বাংলাদেশে কি তাহলে গৃহযুদ্ধ লেগেই গেল? বাংলাদেশের পরিস্থিতি শুধরানো তো দূরস্থ, বরং দিনে দিনে যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী সোমবার একটি জরুরি বৈঠক করেছে, যা আগামী দিনে সম্ভাব্য বড় ধরনের ঘটনাবলীর ইঙ্গিত দেয়। বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল এবং সেনা সদর দপ্তরের কর্মকর্তারা সহ শীর্ষ সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আর সেই বৈঠকে নাকি একুশটি নির্দেশ দিয়েছেন ওয়াকার উজ্জামান। আর এই বৈঠকের পরে বাংলাদেশের বিভিন্ন এলাকায় দেখা গেছে সেনার অতি সক্রিয়তা। আর বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে একটি ফেসবুক পোস্ট, যা ভাইরাল হয়েছে। সেই ফেসবুক পোস্টের ছবিতে দেখা যায় ব্রিগেডিয়ার জেনারেল সালাউদ্দিন নামে এক ফেসবুক প্রোফাইল থেকে পোস্ট হয়েছে, যে পোস্টে লেখা রয়েছে, বাংলাদেশের মুক্তিকামী মুক্তিযুদ্ধের সপক্ষের সকল সেনা সদস্যকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যে কোনো সময় হলেই গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে। ঈদের ছুটিতে অধিকাংশ দেশদ্রোহী ঢাকার বাইরে যাবে। আমি আমার ব্রিগেডকে ঢাকায় মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছি। যে কোনো সময় অ্যাকশন অনেক হয়েছে, দেশটাকে পাকিস্তান হতে দেওয়া যাবে না। আপনারা দেখুন সেই পোস্ট যেটা দেখানো হচ্ছে। এছাড়াও একই প্রোফাইল থেকে আরো একটি পোস্ট দেখা যায়, যেখানে লেখা, বৈষম্য বিরোধী আন্দোলন সব সন্ত্রাসীদের শীঘ্রই অ্যারেস্ট করা হবে। সবাই পোস্টটা শেয়ার করো, মুক্তিযুদ্ধের সৈনিকদের জানিয়ে দিন। বলা বাহুল্য দুটি পোস্টের সত্যতা যাচাই করেনি আজ তক বাংলা। আমরা যখন দুটি পোস্ট খোঁজার চেষ্টা করি তখন কোনো রকম পোস্ট খুঁজে পাওয়া যায়নি। উল্লেখ্য, প্রোফাইল ডিলিট করা হলে এই ধরনের পোস্ট খুঁজে পাওয়া সম্ভব হয় না, কিন্তু পোস্টের দুটি স্ক্রিনশট ইতিমধ্যেই ভাইরাল। আর এই পোস্ট সম্পর্কে আমরা যখন ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তবের সঙ্গে কথা বলি, তিনি জানান বাংলাদেশে ব্ল্যাক প্রোপাগেন্ডা চলছে। তিনি এও জানান সোশ্যাল মিডিয়ায় যা প্রচার করা হচ্ছে তা বাংলাদেশ আর্মির জন্য ভালো না। শ্রীবাস্তবের মতে ফেসবুক, টুইটার আর্মি এই কাজগুলি করেছে। বাংলাদেশ আর্মির জন্য এসব পোস্ট ভালো নয় বলে জানিয়ে তিনি বলেন সবাইকে সজাগ থাকতে, বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে বলেছেন তিনি। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
বাংলাদেশে এখন এই গতকালের পর অনেকগুলো ব্ল্যাক প্রপাগ্যান্ডা ওখানে আছে। ব্ল্যাক প্রপাগ্যান্ডা মানে হয় ওরা একটা কোনো কথা বলছে কিন্তু ওরা রিয়েল কার কাছে অ্যাট্রিবিউট করবো, কাকে ধরবো আমরা, এটা জানা যাচ্ছে না। অনেকগুলো ফেসবুক, অনেকগুলো টুইটার, অনেকগুলো ইউটিউবে অনেকগুলো কথা বলা হচ্ছে যেটা কিন্তু বাংলাদেশ আর্মির জন্য ভালো নয়, রাইট? ওরা অনেকগুলো নিজে থেকে সেজে গুজে কি আমি বাংলাদেশ আর্মির লোক আছি, আমি মুক্তিযোদ্ধা আছি, তোমরা সাবধান থাকো, আমরা আসছি, আর আমরা এসে এই যে সন্ত্রাসবাদী যারা আছে ঢাকাতে ওদেরকে আমরা সরিয়ে দেবো, রাইট? তো এটা তো আমরা বুঝতে পারছি।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, বিশেষ করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয়, অন্যদিকে সেনাপ্রধানের বিষয়েও অনেক কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং কোন দিকে কীভাবে কি হচ্ছে নির্বাচন নিয়ে অনেকে কিন্তু অনেক কথা বলে, অনেকে আবার ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চায়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।